পাহাড় মানেই রোমাঞ্চকর এক যাত্রা, পাহাড় মানেই মেঘের লুকোচুরি খেলা। সবুজে মোড়ানো আঁকাবাঁকা পথ আর মেঘের মায়ায় হারিয়ে যাওয়া এক স্বপ্নপুরী, যেখানে প্রকৃতির অপার সৌন্দর্য অপেক্ষা করে। এই সৌন্দর্য কেবল তাদেরই ধরা দেয় যারা সাহস করে পাহাড়ের ডাকে সাড়া দেন। আর ঠিক পাহাড়ের পাশ দিয়ে আপন গতিতে বয়ে চলা মাতামুহুরী নদী ছড়িয়ে দেয় এক শান্তির আবেশ। ছোট একটি নৌকা ভাড়া নিয়ে আপনি হারিয়ে যেতে পারেন নদীর স্রোতের সাথে সাথে প্রকৃতির নিঃশব্দ আহ্বানে। আজ চলুন ঘুরে আসি মিরিঞ্জা ভ্যালি, বান্দরবানের কোলে লুকিয়ে থাকা এক অনন্য স্বর্গভূমিতে।
এই দেখুন কীরকম আঁকা বাঁকা রাস্তা আর খাড়া রাস্তা। তো অবশেষে সেই ঝিরিটা খুঁজে পেয়েছি আমরা।
মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য ঢাকা টু কক্সবাজারগামী যে কোনো বাসে চড়ে চকরিয়া পর্যন্ত যাওয়া যায় এবং সেখান থেকে লোকাল বাস অথবা চাঁদের গাড়িতে খুব সহজেই মিরিঞ্জা বাজার পর্যন্ত যাওয়া যায়।
আমরা গতকাল রাত্রে ঢাকা থেকে চকরিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম একটি নন এসি গাড়িতে, যেটির ভাড়া ছিল 950 টাকা। আর আমাদেরকে কিন্তু খুব সকাল সকাল এই চকরিয়া বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছে। তো আমরা সরাসরি এখান থেকে কিন্তু মিরিঞ্জা ভ্যালি চলে যাব। তো মিরিঞ্জা ভ্যালি যাওয়ার জন্য দুটো উপায় আছে, সেটা হচ্ছে চাঁদের গাড়িতে যেতে পারবেন, যেটির ভাড়া হচ্ছে 80 টাকা। আর আপনারা চাইলে বাসেও যেতে পারবেন, যেটার ভাড়া পড়বে মাত্র 70 টাকা। তো এখন আমরা একটা বাসে চড়ে সরাসরি চলে যাব মিরিঞ্জা ভ্যালির উদ্দেশ্যে।
মিরিঞ্জা ভ্যালি আসার আগে অবশ্যই আপনার সাথে ভোটার আইডি কার্ডের ফটোকপি অথবা জন্ম নিবন্ধনের কপি সাথে রাখবেন। ইয়াংছা বাজারে আর্মি ক্যাম্পে ভোটার আইডি কার্ড জমা দিয়ে আবারও রওনা শুরু করি মিরিঞ্জা বাজারের উদ্দেশ্যে।
আমরা চকরিয়া বাস স্ট্যান্ড থেকে এই মিরিঞ্জা বাজারে চলে আসছি। আর আমাদের আসতে কিন্তু প্রায় 1 ঘন্টা সময় লেগেছে। আর এই 1 ঘন্টার ভিতরে, 1 ঘন্টার যাত্রাতে আমরা অনেক কিছু দেখছি। আস্তে আস্তে প্রচুর পরিমাণে রিসোর্ট হয়েছে এই মিরিঞ্জা ভ্যালিতে। প্রথমবার যখন আসছিলাম তখন এত পরিমাণে রিসোর্ট আমি দেখি নাই, এবার কিছুটা অবাকই লাগছে আর কি। ডান দিকে তাকালে বাম দিকে তাকালে সব দিকেই রিসোর্ট। তো এখন আমরা সরাসরি মিরিঞ্জা বাজার থেকে mirinja sunset রিসোর্টে চলে যাব। সেখানেই ব্যাগপত্র রেখে তারপরে অন্যান্য যে সাইটগুলো আছে সেগুলোর ভিউ দেখব।
যারা ট্রেকিং পছন্দ করেন আর মিরিঞ্জা ভ্যালির আসল সৌন্দর্য দেখতে চান, তাদের জন্য মিরিঞ্জা সানসেট রিসোর্ট হতে পারে এক ভিন্ন রকম গন্তব্য, যেখান থেকে মেঘের অসাধারণ ভিউ সহ ঠিক পাশেই রয়েছে একটি চমৎকার ঝিরি। মিরিঞ্জা বাজার থেকে মাত্র ১০০ টাকা বাইক ভাড়া দিয়ে আপনারা খুব সহজেই মিরিঞ্জা সানসেট রিসোর্টে যেতে পারবেন। আর যদি আপনি ট্রেকিং লাভার হয়ে থাকেন, সেক্ষেত্রে কিছু দূর পথ হেঁটে গেলেই খুব সহজে মিরিঞ্জা সানসেট রিসোর্টে যাওয়া যায়।
আমরা কিন্তু মিরিঞ্জা বাজার থেকে প্রায় অনেকটা দূরে চলে আসছি, মানে ভিতর সাইডে। এখানে তিন রাস্তার মোড় আছে, যে এদিকে একটা ডান সাইডে একটা রাস্তা গেছে, বাম সাইডে আছে, এবং পিছন দিক থেকে একটা আসতেছে। তো মিরিঞ্জা সানসেটটা ঠিক হাতের বাম দিকে। তো এখন আমরা সামনের দিকে এসে এই হাতের বাম দিক দিয়ে চলে যাচ্ছে, আর এখান দিকে ঘুরে গেলে খুব একটা বেশি দূরে না আর কি। তো অবশেষে আমরা কিন্তু মিরিঞ্জা সানসেট রিসোর্টে চলে আসছি। আর এখানে আসার পর এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন চমৎকার একটা ভিউ, এবং এখান থেকে কিন্তু যে লামা বাজারের যে সৌন্দর্য খুব সুন্দর উপভোগ করা যায়। এবং এই সাইডে যে পাহাড় আর পাহাড়, আর এখন এখান থেকেই কিন্তু মেঘ দেখা যাচ্ছে। খুব সকালে সকালে কিন্তু এখানে মানে এই জায়গাটা এত উঁচু যে এখান থেকে কিন্তু মেঘ ছোঁয়া যাবে আর কি। তো এটাই হচ্ছে মিরিঞ্জা সানসেট রিসোর্টের অ্যাডভান্টেজ। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। দেখা যাক আরও অন্যান্য কী কী সুবিধা রয়েছে ওনাদের এখানে। তো এই হচ্ছে আমাদের কটেজ, আমরা এখানেই আজকে রাত্রি যাপন করব। আর এই সাইডের ভিউটা দেখেন, খুবই চমৎকার। মানে এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটাই কিন্তু উপভোগ করা যাবে। তো এখন আমরা অ্যাকচুয়ালি রুমের ভিতরে যাই, দেখি রুমের কি অবস্থা। তো এ হচ্ছে ওনাদের রুমের অবস্থা, অনেক সুন্দর গুছানো একটা রুম এবং ফুললি ইকো ফ্রেন্ডলি। আর রুম থেকে যে একটা স্পেস বের হওয়ার পর একটা খুব বড় একটা জায়গা রয়েছে, মানে এখান থেকে আপনারা মেঘের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর এই যে এখানে মোবাইল চার্জ দেওয়ার জন্য কিন্তু ব্যবস্থা রয়েছে, সোলারে চলতেছে আর কি। যেহেতু এখানে এখন পর্যন্ত ইলেকট্রিসিটি এত দূর পর্যন্ত আসে নাই, তবে খুব দ্রুত কিন্তু এখানে ইলেকট্রিসিটি চলে আসবে। আমাদের কটেজের এখন ওয়াশরুমের কী অবস্থা এটাই মূলত দেখবো। ওয়াও, এই দেখুন ওয়াশরুমের সাথে আবার একটা জানালাও দিছে, মানে টয়লেটে বসার পর এই জানালার ভিউ দেখতে দেখতে কখন আপনার কাম সারা হয়ে যাবে এটা আপনি নিজেও টের পাবেন না। এখন আমি আমাদের ইকো ফ্রেন্ডলি যে কটেজটা, এই কটেজের ভিতরে বসে আছি। আর এখানে দেখতে পাচ্ছেন 1 2 3, তিনটা কিন্তু বেড রয়েছে। আর এই তিনটা বেডে টোটাল কিন্তু 10 থেকে 12 জন ঘুমানো যায় খুব ইজিলি। মানে রুমটা কিন্তু বিশাল বড় এবং আপনাদেরকে অলরেডি ওয়াশরুম দেখিয়েছি, তো ওয়াশরুমও কিন্তু যথেষ্ট স্পেস রয়েছে। তো এই রুমের ভাড়া আপনার সচরাচর যদি গভর্নমেন্ট কোনো ছুটি না থাকে বা ফ্রাইডে স্যাটারডে এগুলোতে একটু প্রাইস হয়তোবা বেশি থাকবে, কিন্তু অন্যান্য দিনে কিন্তু এই রুমের ভাড়া হচ্ছে 3500 টাকা। আর সিজন ভেদে কিন্তু এটা কম বেশি হতে পারে। আপনারা মিরিঞ্জা সানসেটের সাথে যোগাযোগ করে এই রুমের ভাড়াটা আগে কনফার্ম করে নিতে পারেন। তো আজকে আমরা যেহেতু থাকবো, সো আমরা এখানে 3500 টাকা দিব আমরা এই রুমের জন্যে। এ হচ্ছে আমাদের দুপুরের খাবার। আমরা কিন্তু প্রি অর্ডার করেছিলাম, ওনাদের একটা নির্দিষ্ট প্যাকেজ আছে 750 টাকার। তো যেখানে তিন বেলা খাবার ইনক্লুডেড আছে, মানে দুপুরের খাবার, রাতের খাবার আর তারপর দিন সকালের খাবার। তো দুপুরের খাবারে যে দেখেন এখানে মাংস দেওয়া হয়েছে, তারপর হচ্ছে এখানে একটু সবজি আছে বা ভাত, যথেষ্ট ভাত আছে এবং আর ডিমের সাথে কিন্তু সবজি আছে। তো এ হচ্ছে ওনাদের দুপুরের আইটেম। আর রাত্রে কিন্তু বারবিকিউর ব্যবস্থা আছে, আর সকালে হচ্ছে ডিম খিচুড়ি। তো এই সব মিলায় টোটাল 750 টাকা খাবার এটা ইনক্লুডেড থাকে। তো আমরা আসার আগেই কিন্তু ওনাদেরকে বলেছি যে আমাদের খাওয়ার প্যাকেজ সহ এটা বুক করার জন্য।
আমরা কিন্তু দুপুরের খাবারটা খেয়ে নিয়েছি। তো এখানে কিন্তু একটা ঝিরি আছে নিচে, একটু ট্রেকিং করে হেঁটে যেতে হবে নিচের দিকে। তো মূলত সেদিকেই যাচ্ছি, আর ওখানে যেয়ে কিন্তু ঝিরিতে একটু গোসলটা সেরে নিব, যার কারণে গামছা নিয়েছি একটা। তো এখন দেখা যাক ঝিরির অবস্থা, আবার ঝিরিটার সৌন্দর্যটাও আমরা উপভোগ করব। খুবই খাড়া রাস্তা। আমরা কিন্তু প্রায় 1800 ফুট উচ্চতা থেকে নিচের দিকে নামছি সেই ঝিরিটা দেখার জন্য। আর রাস্তাটা কিন্তু খুবই খাড়া, মানে খুবই সাবধানে নামতে হবে এই ঝিরি দেখতে এলে। কিন্তু যেহেতু আমরা নিচে নামতেছি, আমরা কিন্তু অতটা কষ্ট পাচ্ছি না, কিন্তু ওপরে উঠতে কিন্তু খবর হয়ে যাবে যা বুঝতেছি।
এই দেখুন কীরকম আঁকা বাঁকা রাস্তা, খাড়া রাস্তা, খুবই সাবধানে হাঁটতে হবে। আজকে রোদের প্রখরটা খুবই বেশি, যার কারণে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। আমরা অলমোস্ট চলে আসছি, আর অল্প কিছু দূর গেলে হয়তো ঝিরিটা পেয়ে যাব। একেবারে ডাউন সাইডে চলে আসছি আমরা পাহাড়ের। এই যে আঁকা বাঁকা রাস্তা, আর খাদের মতো হয়ে আছে।
একটু খারাপ লাগতেছে যদিও বা হঠাৎ করে অনেকদিন পরে পাহাড়ে, তবে অনেকক্ষণ পর একটু হয়তো একটু শান্তিতে পাবো আর কি, একটু শান্তি পাবো। কারণ এখানকার যে ঝিরিটা রয়েছে, এই ঝিরিতে পানি দেখার জন্যই কিন্তু এত নিচে কষ্ট করে আসা। আর যদি ঝিরির পানিটা ঠান্ডা হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। এই জায়গাটা কিন্তু খুব সুপার কুল জায়গা, মানে এত ঠান্ডা, ওপরে কিন্তু অনেক গরম লাগতেছিল, কিন্তু এই জায়গাতে আসার পর মনে হচ্ছে যে এখানে একটা বিছানা পেতে ঘুমায় যায়, এত ঠান্ডা জায়গা। তো এই সেই ঝিরিতে কিন্তু আমরা চলে আসছি। একটু অন্ধকার মনে হচ্ছে। তো অবশেষে সেই ঝিরিটা খুঁজে পেয়েছি আমরা। এই যে এখান দিয়ে দেখেন ওই সাইড থেকে কিন্তু ওখান থেকে সামনে থেকে ঝর্ণা, এই ঝিরি দিয়ে পানি চলে আসতেছে আস্তে আস্তে। তো দেখি আমরা এই পানি পার করার পর ওই ঝিরির কাছে যেতে পারি কিনা। তো এই যে ঝিরিটা কিন্তু এই সাইডেও চলে গেছে, আর এটা দেখে মনে হচ্ছে যে একেবারে নদীর সাথে মিশে গেছে এই ঝিরিটা। আমরা কিন্তু প্রায় 30 মিনিট, 30 থেকে 35 মিনিট হবে হাঁটার পর এই যে এই ঝিরিটা পেয়েছি। তো এখানকার পরিবেশটা এত কুল যে মনে হচ্ছে যে এখানে একটা বিছানা পেতে শুয়ে যায়। তো যদিও বা এখানে গোসল করার জন্য আসছি, তো এই যে গোসল করার জন্য এই বোতলটা নিয়ে আসছিলাম, এখান থেকে এখন পানি উঠায় মাথাতে দেবো। কিন্তু এত পরিমাণে ঠান্ডা মনে হচ্ছে যে ফ্রিজের পানি। তো যেহেতু প্রচণ্ড গরম ছিল আসার সময়, মানে মনে হচ্ছে যে গলা একদম শুকায় গেছে। আর এই গলা শুকানোর পর এই যে এইখানে আসার পর যে এত ঠান্ডা পানি পাবো এবং এই পানি গায়ে দেবো, এটা অ্যাকচুয়ালি অন্যরকম লাগতেছে আর কি। সো দেখা যাক কি পরিমাণ ঠান্ডা। কি অবস্থা আর কি, মনে হচ্ছে যে ঠান্ডা হয়ে গেল একদম, মানে সেরকম মজা লাগতেছে আর কি। ঠান্ডা বলতে পুরা শরীর মনে হচ্ছে যে একদম বরফ হয়ে গেল আর কি, এত ঠান্ডা পানি আর কি। আর ঝিরির পানি নর্মালি ঠান্ডা হয়, এই পাথর বয়ে বয়ে কিন্তু এই পানিগুলো পড়তেছে এই জায়গাগুলোতে, এবং সাইডেও যেহেতু পাথর আছে অনেকগুলো, যার কারণে কিন্তু খুবই ঠান্ডা। তো এটাই মজা আর কি, একটু কষ্ট করে নামার পর এই সৌন্দর্যটা উপভোগ করতে পারলাম। আমরা কিন্তু এই ঝিরিতে গোসল টোসল করার পর এখন আবারও ফিরে যাচ্ছি মিরিঞ্জা সানসেটে, আর ওখানে গিয়ে কিন্তু সূর্যাস্তের সৌন্দর্যটা উপভোগ করব।
এখন আমি ঠিক মিরিঞ্জা সানসেট রিসোর্টের যে টংটি আছে, টাওয়ারটি আছে, এখানে অবস্থান করছি। আর যেখানে দেখতে পাচ্ছেন সূর্যাস্ত কিন্তু দেখা যাচ্ছে। তো এটাই কিন্তু এখানকার সৌন্দর্য। আপনারা যদি একটু ট্রেকিং করে ভিতরে আসেন তাহলে এখানকার সৌন্দর্য, মানে আসল যে সৌন্দর্যটা আর কি, এটা উপভোগ করতে পারবেন। কারণ এই রিসোর্টের একটা সুবিধা হচ্ছে যে একই জায়গা থেকে আপনি সানসেট এবং সানরাইজ দুটাই কিন্তু উপভোগ করতে পারবেন। তো এখন যেহেতু আপনার সানসেট হচ্ছে, সামনে দেখা যাচ্ছে আর কি, তো এখান থেকে কিন্তু খুব ইজিলি দেখা যাচ্ছে সানসেটটা।
শুভ সকাল সবাইকে। এই যে দেখেন mirinja sunset থেকে কত সুন্দর একটা মেঘের ভিউ দেখা যাচ্ছে। সূর্যটা হয়তো আর একটু পরে উঠবে। আর এই সাইডে দেখেন মেঘ কিন্তু আস্তে আস্তে আমাদের এই কটেজের দিকে চলে আসতেছে। আর এই সাইডটা কিন্তু একদম মেঘে পুরা পরিপূর্ণ হয়ে গেছে, মানে কোনো কিছুই দেখা যাচ্ছে না। তো এই হচ্ছে মিরিঞ্জা ভ্যালির বর্তমান সৌন্দর্য। আর এই সাইডে তেমন একটা মানে মেঘ নেই। আর এই মেঘগুলো কিন্তু আমাদের উড়ে এই কটেজের এদিকে আসতেছে। মানে মেঘ মনে হচ্ছে একটু বৃষ্টির মতো আর কি। হাতে যখন টাচ করতেছি মনে হচ্ছে যে একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করতেছি বা ঠান্ডা ঠান্ডা লাগতেছে আর কি। তো এই যে এই সাইডে কিন্তু সবচেয়ে বেশি মেঘ আছে। এখন দেখা যাক কি অবস্থা আর কি। সূর্যটা উঠলে এটা সৌন্দর্যটা অ্যাকচুয়ালি বোঝা যাবে।
সকালের আলোয় মিরিঞ্জা ভ্যালি ঢেকে যায় মেঘের চাদরে। ঠান্ডা বাতাস আর পাখির কিচিরমিচিরে ভরে ওঠে চারপাশ। রোদ, মেঘ আর সবুজের মেলবন্ধন এখানে মন ছুঁয়ে যায়।
তো এই হচ্ছে আমাদের সকালের খাবার, খুব তাড়াতাড়ি চলে আসছে সকালের খাবার। আর এই যে খাবারে দেখতে পাচ্ছেন কি কি দেওয়া হয়েছে, ডিম রয়েছে, খিচুড়ি, আর কয়েকটা শসা আছে, আর পানি তো থাকবে। আর এই সকালের সৌন্দর্যটা দেখেন, এই মেঘের খেলা দেখতে দেখতে খাওয়ার যে একটা মানে এনজয়মেন্ট আর কি, বা একটা সৌন্দর্য আর কি, এটা আসলে সত্যি অসাধারণ।
সকালে মিরিঞ্জা ভ্যালির সৌন্দর্য দেখার পর বের হয়ে পড়ি লামা বাজারের উদ্দেশ্যে। এই লামা উপজেলায় আরও বেশ কিছু সুন্দর জায়গা রয়েছে, মূলত সেগুলোই সন্ধান করার চেষ্টা করব।
মিরিঞ্জা ভ্যালিতে আসার পর আপনারা যদি মনে করেন যে মিরিঞ্জা ভ্যালির আশেপাশে যে সব জায়গাগুলি রয়েছে সেগুলো ঘুরে দেখবেন, আর সেসব জায়গাগুলির ভিতরে এক নম্বরে আছে মাতামুহুরী নদী। মানে এই নদীর সৌন্দর্য আসলেই কিন্তু মানে চমৎকার। আপনারা এখানে যখন এসে নৌকাতে ভ্রমণ করবেন তখন কিন্তু আলাদা একটা অ্যাডভেঞ্চার ফিল দেবে। তো এখানে মিরিঞ্জা ভ্যালি থেকে কিন্তু খুব সহজে আপনারা এই মাতামুহুরী নদীতে আসতে পারবেন। মিরিঞ্জা বাজার থেকে জাস্ট 30 থেকে 40 টাকার বিনিময়ে বাসে অথবা সিএনজিতে এই মাতামুহুরী নদীতে আসতে পারবেন। মাতামুহুরী নদীতে আপনারা যদি নৌকায় উঠতে চান সেক্ষেত্রে পুরো বোটের ভাড়া হচ্ছে 1200 টাকা, যেখানে 10 থেকে 12 জন উঠতে পারবে। আর যদি সিঙ্গেল সিঙ্গেল উঠতে চান আর সিঙ্গেল চড়ে এই নদীটি ভ্রমণ করতে চান সেক্ষেত্রে 100 টাকা 120 টাকা আসলে আপনাকে বার্গেনিং করে উঠতে হবে।